বন্ধুরা, শীতের দিন বলে কথা আছে, একটু স্নানটা করে নিই, বুঝতে পারছো? জল রেডি করে নিয়েছি বালতিতে, এখন আমি একটু স্নানটা করে নিই। শীতের দিন বলে কথা, ওরে বাপরে যা শীত, কি বলবো তোমাদেরকে, প্রচন্ড শীত, শীতে শীতে মরি আমি। ঠিক আছে, সাবান টাবান মেখে নিই, মেখে স্নানটা করে নিই। প্রচন্ড শীত, প্রচন্ড শীত, এত শীত, মানে এত শীত কে, হ্যাঁ আছে না, এত শীত কে, ও বন্ধু এত শীত কে, মানে ঠান্ডা দিনে যদি ঠান্ডা না লাগে তাহলে কি আর স্নান করার মজা আসে বলো? ঠান্ডা দিনে মানে ঠান্ডা লাগবে, তারপরে তো শীতের মজাটা আসবে, তাই না? এত শীত কে, এত শীত কে, ঠান্ডা করে নি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে স্নানটা আমি করে নি। আহা হা, কি মজা, কি মজা, কি নোংরা পড়ে হাতে দেখো, মানে এক কুইন্টাল নোংরা পড়েছে হাতে, দেখতে পাচ্ছ? বাবা খুব ঠান্ডা, খুব খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা মানে কোনোদিন দেখি নাই এত ঠান্ডাকে, বুঝছো? কোনোদিন দেখি নাই এত ঠান্ডা পড়েছে। দেখো আবার ঠান্ডায় ঠান্ডায় মরি, খুব ঠান্ডা, খুব খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডার মধ্যে আবার নাচ দেখো, নাচা নাচি, ঠিক আছে? তাই ঠান্ডার মধ্যে আবার নাচ, এই ঠান্ডার মধ্যে আবার নাচানাচি, দেখছো? যা ঠান্ডা, বাপরে বাপ। একটু গায়ে জলটা দিয়ে নি, দেখছো? খুব ঠান্ডা, খুব। একটু সাবানটা মুখে দেবো। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডায় একদম। বাবা বাবা গো, ঠান্ডা মরছি গো, একটু ঠান্ডা পড়েছে গো।
ঠান্ডা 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 ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো বন্ধুরা, যা ঠান্ডা লাগছে, ঠিক আছে। আর দেখো অবস্থা, ঠান্ডায় ঠান্ডায় পুরো আমি একদম শেষ, ঠিক আছে। আর একটু মজা করে স্নান করবো, বুঝতে পারছো? ভিডিওটা আর বেশি বড় করছে না, একটু মজা করে স্নান করে নি, নালে ওরকম স্নানে হয় না, ঠিক আছে। যে মোটর, এখন মোটরটা চালাবো। আর চোখ মুখগুলো দেখো ঘুমিয়ে ফুলে গেছে, ঠিক আছে। আর বেশি দাঁড়াবো না, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা স্নান করনি এখনো, তারা তারা কিন্তু আর স্নান করো না। কেন বলো তো? ঠান্ডা না, প্রচুর ঠান্ডা, এর মধ্যে স্নান করো না। আমি স্নান করে নিয়েছি, তাতেই হয়ে যাবে, বুঝতে পারছো? আমার হাতটায় জল তো, আমার ক্যামেরাটা এখন একটু মুছতে হবে, তার জন্য আমি গামছাটা একটু নিয়ে আসলাম, ঠিক আছে। তা বন্ধুরা ভালো থেকো, হ্যাঁ, তোমরা কিন্তু আর স্নান করো না, ঠিক আছে। স্নান করলে কিন্তু একদম আমার মতো করবা। তাহলে রেখে দিচ্ছি, সবাই ভালো থেকো, আর একটা লাইক করে দিও, আর আমাকে ভুলো না, ঠিক আছে। আমি এখন মোটরটা চালিয়ে ভালো করে আর কি চানটা করে নিই, ঠিক আছে। সবাইকে টাটা।